I'm retiring from the T20 cricket after the last game of this tournament, of this series.
টি-টোয়েন্টিকে বিদায় জানালেন মাহমুদউল্লাহ রিয়াদ। ১৪১ বছরের পুরনো অরুণ জেটলি স্টেডিয়াম যতখানি বিখ্যাত, সেই কনফারেন্স রুমটা ততখানি সাদামাটা। অবশ্য ঠিক রুম না, কটা চেয়ার রেখে নাম দিয়েছে প্রেস কনফারেন্স রুম। অবশ্য এই সাদামাটা রুমই অনেকদিন মনে থাকার কথা বাংলাদেশ ক্রিকেটারের। এখানে যে মাহমুদউল্লাহ রিয়াদ দিলেন টি-টোয়েন্টিতে তার শেষের ঘোষণা, শেষ হচ্ছে অভিজ্ঞ ক্রিকেটারের আরেকটি অধ্যায়ের। আগের দিনই খবরটা ছড়িয়েছিল, তবে আনুষ্ঠানিক ঘোষণা বাকি ছিল। আরও বাকি ছিল মাহমুদুল্লাহর মুখ থেকে শোনার। test cricket কে বিদায় বলেছেন ২০২১ সালের জুলাইয়ে। তা নিয়ে আলোড়ন কম হয়নি বাংলাদেশের ক্রিকেটে। টি-টোয়েন্টিকে অবশ্য সেসব হয়নি। ভারতের বিপক্ষে চলমান সিরিজের তৃতীয় ম্যাচ খেলেই ২০ ওভারের ক্রিকেটকে বিদায় জানাবেন এই ব্যাটিং অলরাউন্ডার। ১৭ বছরের আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্যারিয়ারের মালিক রিয়াদ থামবেন প্রায় ৩৯ ছুঁই ছুঁই বয়সে। ৩৮ পেরিয়ে জাহাঙ্গীর শাহ ১৯৯০-এর দিকে খেলেছিলেন ৩ ওয়ানডে। মাহমুদুল্লাহ অবশ্য ৩৮ পেরিয়ে এখন পর্যন্ত খেলেছেন ২১ ম্যাচ। ভারতের সাথে প্রথম টি-টোয়েন্টি দিয়ে মাহমুদুল্লাহর আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্যারিয়ার পার করেছেন ১৭ বছর। তিনি ছাড়া ১৭ বছরের বেশি ক্যারিয়ারে আছে শুধু সাকিব আল হাসান আর শন উইলিয়ামস। ২০০৭ সালের নাইরোবিতে কেনিয়ার সাথে টি-টোয়েন্টি শুরু, সেই থেকে বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত সর্বোচ্চ ১৩৯টি টি-টোয়েন্টি খেলেছেন মাহমুদুল্লাহ। লম্বা সময় ছিলেন এই ফরম্যাটের অধিনায়কও। ২০১৮ সাল থেকে ২০২২ সালে ৪৩টি টি-টোয়েন্টিতে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছেন। ছিলেন ২০২১ বিশ্বকাপের অধিনায়কও। নামের সাথে অধিনায়ক হিসেবে মাহমুদুল্লাহ জয় পেয়েছেন ১৬টি টি-টোয়েন্টি ম্যাচে, আর হার ছিল ২৬টি। অসংখ্য ইতিহাসের সাক্ষ্য অরুণ জেটলি স্টেডিয়াম সাক্ষী হয়ে গেল বিদায়েরও। দেশের ক্রিকেটের অন্যতম বড় নামের নিরুত্তাপ বিদায়ের। বিশ্বের খেলার আপডেট নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। Justice TV, Dhaka.